দিস ইজ স্যাড ফর প্লেই মুভি স্টার আর সেভেন তাদের কাছে হাই গ্রাউন্ড ছিল এবং যেই মোমেন্টে ও ফ্লিকার নক ডাউন ওকে ওকে বাট ডোন বেঁচে আছে তারা যেই টাইমটাতে নিজেদেরকে মুভ করার ওই মোমেন্টে আর এইচকে তাদের উপরে সরি আর সেভেন তাদের উপরে ঝাঁপায় পড়ছে অ্যান্ড গাইজ আর এইচকে কিন্তু ব্যাড একটা পজিশানে দেখা যাক বুড়িরাম ইউনাইটেড স্পোর্টসকে দেখতে পাচ্ছি আমরা বুড়িরাম ইউনাইটেড স্পোর্টস কী করে আমরা একটু দেখতে চাই সো এখানে এ বুড়িরাম ইউনাইটেড স্পোর্টস তারা মুভি স্টার আর সেভেনদের ঠিক নিচে চলে আসছে অ্যান্ড আই ডোন্ট নো আই ডোন্ট নো এক্স্যাক্টলি কী হবে বুড়িরাম কি তাদের উপরে রাস করবে বলে মনে হচ্ছে না মনে হচ্ছে বুড়িরাম হ্রাস করতে পারে কি বিকজ বুড়িরাম ইজ অলওয়েজ ইজ ফর দ্য কেলস মেজা একা বেঁচে আছে আর এইচ কে থেকে অ্যান্ড অলরেডি আর সেভেন হেডস ড্যামেজ কিং হয়েছে এক হাজার চুরাশি ড্যামেজ ও ওকে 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 দেখা যাক কী হয় আমরা জি ও ডাব্লিউ ভার্সিস টি দেখতে পারতেছি পি ই থেকে জিও ডাব্লিউর উপরে অলরেডি তারা হ্রাস করে ফেলেছে জি ও ডাব্লু ডি ওয়াই এন নিজেকে এখান থেকে সরাইতে চাইতেছিল বাট আই ডোন্ট থিঙ্ক পিই তাদেরকে ধরতে পারবে কিন্তু নিজেকে এখান থেকে সরিয়েও নিয়ে গিয়েছে কমান্ড পোস্টে যেখানে বসে আছে বুড়ির রাম সো গাইজ বুড়িরাম ওয়াসানা

আমরা যদি সাপোর্টকে দেখি তাহলে বুড়ির ড্রাম গেট হাই এই প্লেয়ারটা সম্পর্কে যদি দুটো কথা বলি এই প্লেয়ারটা যেমন সাপোর্ট তেমন কিন্তু ফাইটের মোমেন্টে সে ডেঞ্জারাস একটা ফাইটার সো মোশি ওয়াসানা তারা কি এই ম্যাচ বুয়া করতে পারবে ওয়েল আই ডোন্ট নো পার্ট দেখা যাক তারা বোঝা করতে পারে কিনা আই হোপ ফর দ্য বেস্ট এজি এর সাথে ডাব্লু এজির ফাইট হচ্ছে ডাব্লু এজি এবং এজিরা মেজ এরিয়াতে একে অপরের সাথে অলরেডি ফাইট এঙ্গেজ হয়ে গিয়েছে এখানে ওয়াগের পি এস এল ওয়ান পি এস এল ওয়ান ওয়াগটা কুয়ে তারা কিন্তু টেন স্টারের দিকে আগায় যাচ্ছে বাট ড্রিউল স্নাইপার নিয়ে পিছনে বসে আছে এজি এজি ড্রিউ এর এই স্নাইপ স্নাইপারের নিয়ে বসে থাকাটা কিন্তু ওয়াগের জন্য খুব বেশি ডেঞ্জারাস হয়ে যাবে অলরেডি ওয়াগের একটা প্লেয়ারকে ডাউন করে ফেলেছে এজি তাদের উপরে তো রাস করে দিচ্ছে টেমস্টার টেমস্টার উইথ দ্যাট থ্রোয়েবল থ্রোয়েবল ইউজ করতেছি ক্যারেক্টার স্কিল ইউজ হয়েছে এখানে তাদের ক্যারেক্টার স্কিলগুলো কালিফাই করার জন্য ওয়াগের দুইটা প্লেয়ারের উপরে কিন্তু এজির চারটা প্লেয়ার ঝাঁপাবে কারণ ওয়াগের একটা প্লেয়ার অলরেডি নকডাউন হয়ে গিয়েছে ইটস ওয়াগস ইস এজি আমরা পারোজ দেখতে পাচ্ছি পারোজ পারোজ শর্ট গান দিয়ে টোগান দিয়ে ওয়াক কে ওয়াইপ আউট করে ফেলে দিল এন্ড আর এইচ কে এর জন্য গুড নিউজ হলেও একটা ব্যাড নিউজ আর এইচ কে ব্লেড কে টিএস থেকে নকডাউন করা হয়েছে বাট আর এইচ কে এর চারটা প্লেয়ারই কিন্তু আবারো ম্যাচে চলে এসেছিল নেজাত তাদেরকে রিভাইভ করে দিয়েছিল কিন্তু ব্লেড এটা খারাপ পজিশনে পড়ে ব্লেড গট নকডাউন আর এইচ কে এগেইন নেজাদকে রিভাইভ করেছে অ্যান্ড দেখা যাক গাইস কি হয় এখন পর্যন্ত লিডার বোর্ডে এ জি সবচেয়ে বেশি কিল করেছে এবং তাদের সাথে মুভি স্টার আর সেভেন গাইজ ওয়ার ইজ ফ্যালকন ওয়ার ইজ বুড়ি রাম ইউনাইটেড তাদের কাছ থেকে কি আমরা বুয়াগুলো দেখতে পারব উই আর ওয়াচিং রাইট নাও ডে ওয়ান অফ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দেখা যাক কি হয় আমাদের এখানে আমরা অলরেডি এইচ ইভি কাবিকে নক ডাউন করেছে ফ্যালকন দেখতে পারতেছি ফ্যালকন পি না সে কিন্তু অলরেডি দুই দুইটা প্লেয়ারদের ওয়াইপ আউট করে দিয়েছে ফ্যাল্টন এখান থেকে এই চিজির কে কী করবে বলা মুশকিল বাট নিড টু সি এভরি টিম ট্রাইং দ্যার বেস্ট টু গেট দ্যাট বুইয়া অ্যান্ড সেই ফাইটগুলা গাইজ আমরা যদি একটু পিই আর বুড়িরাম ইউ ইউনাইটেড স্পোর্টস এর দিকে তাকাই স্পোর্টস এর দিকে তাকাই কমান পোস্টে বুড়িরাম নিজেদের জায়গাকে হোল্ড করে রেখেছে তাদের ঠিক নাগের নাকের ডগায় পিইরা বসে আছে এখন দেখা যাক কি হয় এখানে এজির সাথে আর ইচকে ফাইট হচ্ছিল মনে হলো এজি আর ইসকে এজি ভার্সেস আর ইচকে ইয়াস এজি ভার্সেস আর ইচ কে এখানে ওয়েট করতেছে কুট্টুসের সামনে দুইটা প্লেয়ার কুট্টুস একা ছিল এজির দুটা প্লেয়ার কিন্তু কুট্টুসকে সুযোগ দেয় নাই এবং কুট্টুস গট নক ডাউন সো ম্যাচের শুরুতে ওই এলিমিনেশন হওয়ার পরে আরিজকে কিন্তু এখনও নিজেদের সেই হোল্ড করতে পারে নাই গ্রাউন্ডটা সেই পজিশনটা বানাইতে পারে নাই লুট করতে পারে নাই এই ম্যাচে আবারও কিন্তু কুট্টুস রিভাইভ পেয়েছে এখন আরিজকেদেরকে দরকার নিজেদের চারজনকে এক জায়গায় করা নিজেদের প্রপার লুট খুঁজে পাওয়া অ্যান্ড একটা কামব্যাক দিয়ে দেখায় দেওয়া যে ওয়াই দে আর কনসিডার্ড দ্য বেস্ট অফ দ্য বেস্ট ইন বাংলাদেশ যে কমেন্টে যাই বলুক আপনারা যদি এফ এফ বিডির পয়েন্ট টেবিলের দিকে দেখেন আর এইচকের পয়েন্ট ছিল একশো তিহাত্তর কেউ একশো ক্রস করতে পারে নাই সো দে দ্য স্কিলস তাদের সেই স্কিলটা আছে অ্যান্ড দেখা যাক তারা কী করতে পারে এখানে টি এস

একটা টিম আর একটা টিমের সাথে ফাইট করলে অপোজিট টিম কিন্তু একবারও ছেড়ে দিবে না এক সেকেন্ডের জন্য ছেড়ে দিবে না একদম ঝাপায়ে পড়বে সো গাইজ আমরা এই মোমেন্টগুলা অবজার্ভ করব। দেখবো অ্যান্ড কমেন্ট সেকশানে জানাবো যে কি মনে হয় কারা ফার্স্ট ফাইটটাতে এঙ্গেজ করবে আর সেভেন তারা যারা শুরু থেকে ডমিনেট কর ট্রাই করতেছে তারা নাকি ওকে গাইজ আরিজকে ব্লেড আর ফ্রিকারকে দেখতে পারতেছি তারা এজির পাশে আছে আর এই ব্যাপারটা ভয়ানক কারণ এই ম্যাচে এখন পর্যন্ত হাইয়েস্ট এলিমিনেশন কিন্তু এজির সাতটা এলিমিনেশন করেছে ফ্যালকোনদেরকে যদি আমি দেখি ফ্যালকোন ছয়টা এলিমিনেশন করে বসে আছে হেভিরা কিন্তু এখানে আরসেনাল লুট করতে বসছে এবং প্লেয়ারদেরকে জোনে মুভ করতে হবে আমরা এজিদের পাশেই আর এইচকে তিনটা প্লেয়ারকে দেখতে পেয়েছি আর এইচকে থেকে অলরেডি একটা প্লেয়ার নকডাউন হয়েছে আই থিঙ্ক ফ্লিকার ছিল অ্যান্ড আমি বারবার এটাই বলতে চাচ্ছি যে আর কে না এই ম্যাচে শেড সো এজির পাশে এখানে ব্লেড আর নেজাদ বাট তারা অলরেডি জোনের ভিতরে অ্যান্ড এজি বারোস তাদেরকে খুঁজে বের করা ট্রাই করতে চাচ্ছে জোনে মুভ করতে হবে আর এইচকে কে অ্যান্ড এই মোমেন্টে এজি জোনে বসে আছে অ্যান্ড আর যে এই মোমেন্টে জোনে মুভ করবে তারা সবচেয়ে বেশি বাধাগ্রস্ত হবে এজির দ্বারা এবং এইখান থেকে আর এইচকে কে বেঁচে বেরোয় আসতে পারবে কারণ জোন তাদের হেলথ কাটতেছে তাদের কাছে লুট নাই প্রপার মেড কিট নাই বেশি ভেরি ব্যাড সিচুয়েশান ভেরি ব্যাড লাট চলতেছে এই ম্যাচে এখন পর্যন্ত আর কে বা দেখা যাক কী হয় গাইজ উই হোপ ফর দ্য বেস্ট সো বুড়ির রাম ইউনাইটেড এখানে রেড জোনে ওপেন প্লেসে ছিল অ্যান্ড উপর থেকে অপোনেন্ট কিন্তু তাদেরকে ড্যামেজ দিচ্ছে ই ওয়ান ফ্রম ব্রাজিল এখন বুড়ির রাম তারা এখান থেকে ব্রাজিলের এই স্কোয়াডটাকে কীভাবে পেন দিতে দেখা যাক ইটস সাইল্যান্ড ভার্সেস ব্রাজিল রাইট নাও হরিরাম জোয়েনা সে কিন্তু নিজের টিমমেটদের জন্য একটা ওপেনিং খুঁজে বের করে ট্রাই করতেছিল আমরা ম্যাপে কুটটুসকে দেখতে পারতেছি মুভ করতেছে জোনে অলরেডি ই ওয়ানের সাথে পি ই স্পোর্টসের ফাইট চলতেছে পি ই স্পোর্টসের ফাইট চলতেছে অ্যান্ড আর সেভেন লুক অ্যাট মোভিস্টার আর সেভেন তারা সবথেকে হাইস্ট হাই গ্রাউন্ড পজিশান এক্সিস্ট করতেছে যেটা এইটুকু সার্কেলে সেটা নিয়ে বসে আছে এবং এমন একটা পজিশানে বসে আছে তাদেরকে ওই পজিশানে ড্যামেজ দেওয়াটা ভেরি টাফ বাট তারা কিন্তু ওই পজিশন থেকে চাইলেই দুম দুম টুকটুক করে প্লেয়ারদেরকে ড্যামেজ দিতে পারে ওয়ে ওয়াচিং অন এ রাশার্স ফ্রম ফ্যালফোন